ইউরোপের মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখলেই মনে হয় আপনি কোনো পরীর গল্পে চলে এসেছেন। Dinan ঠিক তেমনই এক শহর, ছোট, প্রাচীন আর অসম্ভব সুন্দর। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি সেই জাদুকরী শহরের অলিতে গলিতে। ফ্রান্সের Brittany অঞ্চলের এক মধ্যযুগীয় শহর, দুর্গ, পাথরের রাস্তা, শত শত বছরের ইতিহাস সেখানে আজও জীবন্ত। আজকে আপনাদের বলবো কি করে আপনারা এই শহরে আসবেন আর এখানে এসে কি কি দেখবেন। চলুন শুরু করি।
দেখুন, বাড়ির দরজাটা যদি এইভাবে সাজানো থাকে,
আমার হারিয়ে যাওয়ার নেই মানা।
পাখির চোখে এখন আমরা দেখছি Dinan শহর। দারুণ দারুণ বললেও কম বলা হয়। হ্যাঁ, খুব মিষ্টি গন্ধ, একটা আলাদা রকম, সে মারাত্মক মারাত্মক, মানে চোখ সরানো যাচ্ছে না, ঠিক না?
আহা, পুরো আলাদাই ঘ্রাণ, তো সুন্দর। এই Dinan শহরটার অন্যতম বিউটিফুল একটা স্পট। বয়ে চলেছে হ্যাঁ,
বাইক করে আমরা উঠে চলে এলাম ওপরে। এখান থেকে দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডে ভিউটা দেখুন।
বন জঙ্গল পেরিয়ে উঠে আসছি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এই Brittany অঞ্চলেরই আরেকটা সুন্দর শহর।
নমস্কার বন্ধুরা, এই শহরটির নাম হলো Dinan।
এই শহরটি এতই সুন্দর, এর গ্রাম্য সুন্দর পরিবেশ আপনার মন মুগ্ধ করবে। এই শহরের মধ্যে লুকিয়ে আছে অনেক ইতিহাস, রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু পটভূমি। ভীষণই ভালো লাগবে আমাদের সাথে এই শহরটি আপনাদের ঘুরে দেখতে।
তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। আর আমাদের ভিডিওর মাধ্যমে আপনারাও দেখে নিন এই সুন্দর শহরটি।
একদম এই শহরের সৌন্দর্য কিন্তু অপরিসীম, খুবই সুন্দর একটি শহর এই Dinan।
চলুন তাহলে ঘুরে দেখি আমরা।
এই Dinan শহরে পৌঁছানোর জন্য সামালো থেকে ডাইরেক্ট বাস আছে বা ট্রেনও রয়েছে ভায়া ডলরে Brittany.
এটা হচ্ছে দিনোর হিস্টোরিক সেন্টার। দেখুন বিভিন্ন রকম সব ফ্ল্যাগগুলো এখানে রয়েছে, ঠিক না?
এবং এখানে এসে যেটা দেখি, ফ্রান্সের প্রত্যেকটা শহরের নিজস্ব আলাদা করে একটা পতাকা থাকে, ফ্ল্যাগ থাকে। আহ ওইদিকে একদম ফ্রান্সের ফ্ল্যাগ, মাঝে হচ্ছে ব্রিটনির ফ্ল্যাগ, দিনোর ফ্ল্যাগ।
আর এই দিকেরটা হচ্ছে কিন্তু দিনোর ফ্ল্যাগ। চলুন তাহলে বন্ধুরা আমরা এগোই আস্তে আস্তে। দেখুন কি সুন্দর পরিবেশটা, মধ্যযুগীয় সব বাড়ি কি।
হ্যাঁ,
এই যে এদিকে যাবো আমরা। দেখুন কি সুন্দর সুন্দর সব বাড়িগুলো আর তার ডেকোরেশনগুলো সত্যি কিন্তু আও
বাড়িগুলো, ওয়াও।
কি সুন্দর না? এখানে একটা ক্যাথেড্রাল রয়েছে,
ভীষণ সুন্দর রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি আমাদের পরের গন্তব্যের সামনে। এখানে রয়েছে একটি ক্যাথেড্রাল, এরপরে আমরা এর ভেতরেই ঢুকবো।
যে একটা ক্যাথেড্রাল রয়েছে এখানে।
যে কোনো ক্যাথেড্রাল বা চার্চের ভেতরে ঢুকলেই মনটা এক অন্যরকম শান্তিতে ভরে যায়। তাই এখানে দু চার মিনিট বসে নিস্তব্ধতা পালন করলে এক অন্যরকম আত্মিক শান্তি পাওয়া যায়।
গ্র্যান্ড রু দিয়ে হাঁটছি, সেখানে রু মানে হলো রাস্তা। আর আমরা এখন ওল্ড টাউনের দিকে এগিয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর শহরটা।
চার্চটার এটা একটা ভিউ, একটা সাইট, এখান দিয়েও কিন্তু এন্টার করা যায়।
হ্যাঁ,
খুব সুন্দর, মানে এত সুন্দর শহর, মেডিভেল টাউন, খুব ভালো লাগে আমাদের ঘুরতে। আপনাদেরও আশা করছি খুব ভালো লাগছে। সামনে একটা সেই পুরোনো দিনের কাঠের বাড়ি রয়েছে একদম পুরো।
ওহ কি সুন্দর রাজবাড়ির সামনেটা।
ও ওয়াও, দেখুন বাড়ির দরজাটা যদি এইভাবে সাজানো থাকে কার না ভালো লাগবে বলুন।
হ্যাঁ
ওয়াও,
ভীষণ সুন্দর।
খুব সুন্দর। কি এই পুরোনো দিনে মনে হয় এখান থেকে কোনো জল তোলার ব্যবস্থা ছিল হয়তো, এখন এটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে,
হ্যাঁ, বুঝিয়ে দেওয়া হয়েছে।
বুঝিয়ে দেওয়া হয়েছে অনেক দিনের পুরোনো। ওয়াও, এই আমরা এখন দিনানের মিডিভেল টাউনে এই মুহূর্তে রয়েছি বন্ধুরা।
হ্যাঁ, পুরো পাহাড়ি এলাকা কিন্তু, মানে পুরো পাহাড়ের ওপরেই অবস্থিত।
একদম
পুরো এই সামনেটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা নিচে ইয়েটা চলে গেছে, রাস্তাটা নেমে গেছে।
স্লোপ নেমে গেছে। হ্যাঁ দেখুন এখানটা বন্ধুরা, এই বাড়িটিকে দেখুন কতদিনের পুরনো বাড়ি, আর এখান থেকে রাস্তাটা কিন্তু নেমে গেছে নিচের দিকে।
যেন মনে হচ্ছে একটা ফেয়ারিটেল ভিলেজ, কি দেখছি, ভীষণ ভালো লাগছে।
খুব সুন্দর, মানে সত্যি।
সুন্দর গাছটা, শঙ্খলতার মতো কিছুটা।
হ্যাঁ দেখুন গাছগুলো, হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ বললেও কম বলা হয়। কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে, মনে হচ্ছে পুরো একটা জীবন্ত পেন্টিং এর ভেতরে ঢুকে গেছি না?
একদমই তাই গো।
এরকমই তো পেন্টিং গুলো হয়।
হ্যাঁ ও দেখুন বন্ধুরা, জাস্ট বিউটিফুল।
আহ দারুণ গন্ধ, কি ফুল জানি না।
হ্যাঁ খুব মিষ্টি গন্ধ, একটা আলাদা রকম,
আহা, পুরো আলাদাই ঘ্রাণ।
দারুণ দারুণ, জাস্ট দারুণ,
আমরা এখন হেঁটে চলেছি এই ডিনার সব থেকে সুন্দর রাস্তার দিকে। চলুন আমাদের সাথে আপনারাও।
এই রাস্তাটি হলো এই দিনর সব থেকে বিখ্যাত রাস্তা, সব থেকে ঐতিহাসিক বিখ্যাত রাস্তা। একদম রাস্তার দুধারে রয়েছে ছোট ছোট দোকানপাট, কাঠের বাড়ি, ভীষণ সুন্দর,
খুবই বিউটিফুল যাকে বলে।
খুবই বিউটিফুল।
আর ফুল দিয়ে এত সুন্দর ডেকোরেশন করা দেখে খুব সুন্দর লাগছে আর কি।
হুম, এবং নিচে ফুলও পড়ে রয়েছে।
হ্যাঁ দেখুন কি সুন্দর থোকা থোকা ফুল একদম।
ছোটবেলায় আপনারা নিশ্চয়ই প্রচুর রূপকথার গল্পের বই পড়েছেন, যেমনটা আমরাও পড়েছি, কিন্তু ভাবিনি কোনো দিন এই রূপকথা একেবারে এত সুন্দরভাবে বাস্তবে আমাদের ধরা দেবে। এখানে এসে ঠিক তেমনটাই মনে হয়েছে।
অসাধারণ।
কি সুন্দর না?
হুম,
এই রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হয়েছে যেন আমরা কোনো পুরনো ইউরোপিয়ান ছবির সেটে প্রবেশ করে গেছি। দুই পাশে পুরনো কাঠপাথরের বাড়ি আর ছোট্ট ছোট্ট দোকান, এ যেন এক স্বর্গীয় মায়াময় এক পরিবেশ।
শহরটা এত সুন্দর, বিভিন্ন জায়গা দিয়ে এত সুন্দর ফুল, এত শৌখিনভাবে সাজানো, ছোট ছোট সরু সরু সিঁড়ি চলে গেছে, সরু সরু রাস্তা। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, শুধু এটাই মনে হচ্ছে এখানে। প্রত্যেকের বাড়ি এবং জানলার সামনে এই যে সাজানোটা অপূর্ব লাগে দেখতে।
অপূর্ব লাগে জাস্ট, একদমই তাই।
ফ্রান্সের যে কোনো আপনারা গ্রামে এলে দেখবেন এই এক রকমের সজ্জা, যেটা খুবই মনকে ভালো করে দেয়।
এই পথ চলতে ক্লান্ত বোধ করলে পথের পাশে বিশ্রাম নেওয়ারও জায়গা আছে, তবে এই পথ চলতে আমাদের একটুও ক্লান্তিবোধ গ্রাস করেনি।
কি বলবো বন্ধুরা, নিজেরা দেখতেই পাচ্ছেন আপনারা, এত সুন্দর লাগছে, মারাত্মক মারাত্মক, মানে চোখ সরানো যাচ্ছে না, ঠিক না?
বিউটিফুল, এত সুন্দর,
দেখুন কি বিউটি, নাইস, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। মনে হচ্ছে সত্যি একটা কোনো ফেরি টেলে চলে এসেছি, সত্যি কথা।
একদমই তাই।
ফ্রান্সের Brittany অঞ্চলের সবচেয়ে সুন্দর জায়গা কিন্তু এই Dinan। এখানে এসে এটিই আমাদের অনুভব হয়েছে। এত সুন্দর এই রাস্তাটি এবং চারপাশের বাড়িগুলি কিন্তু বহু বছরের পুরনো। তবে কিন্তু পুরনো হলেও তার কিন্তু সাজসজ্জাগুলো দেখে তা বোঝার উপায় নেই। তারা এত সুন্দরভাবে নিপুণ হাতে বাড়িগুলোকে সাজিয়ে রেখেছেন, সেটা সত্যি প্রশংসনীয়।
কতদিনের পুরনো বাড়ি, এই দেখুন এইগুলো কি সুন্দর লাগছে, লেসের কাজ করা।
হাঁটতে হাঁটতে কখন যে এই রাস্তার একেবারে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি বুঝতেই পারলাম না। ভীষণ ভালো লাগলো এই যাত্রা। একদম রাস্তার শেষ প্রান্তে আমরা চলে এলাম এবার।
হয়তো বাইরেটা
হ্যাঁ, এখান থেকেই পায় একটা দুটো পায়।
এই Dinan শহরটার অন্যতম বিউটিফুল একটা স্পট। বয়ে চলেছে Rance নদী এবং তার উপরে রয়েছে সুন্দর একটা ভায়াডাক্ট, একটা ব্রিজ। ভীষণ সুন্দর এই স্পটটা। এবং এখানে রয়েছে পোর্ট এলাকাটি, দিনর যে পোর্ট, সমস্ত জাহাজ বোট সব দাঁড়িয়ে রয়েছে। কি সুন্দর।
খুব সুন্দর।
ব্রিটনিতে এলে সামালো তো অনেকেই ঘোরে, বাট আমি বলবো দিনটা কিন্তু, আমরা বলবো দিনটা অবশ্যই এসে একবার ঘুরে যান। পুরো মধ্যযুগীয় একটা ছোঁয়া পাবেন এখানে। আমরা এখন টাওয়ারের পথে যাচ্ছি, ওপর থেকে উঠে দুর্গতে যাচ্ছি। এই পাহাড়ি পথ ধরে ওপরে উঠে যাব, বেশ অ্যাডভেঞ্চারাস একটা জার্নি। এখান থেকে ভায়াডাক্টটাও পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই দেখুন ভিআরটার একদম সামনে এখানে রয়েছে কিন্তু পার্কিং স্পট। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন এখানে গাড়ি পার্ক করতে পারবেন।
চলুন এই পথ ধরে এগিয়ে চলি এবার।
হ্যাঁ, ওহো নাইস কিন্তু। হ্যাঁ, ঘন গাছ, প্রচুর গাছ কিন্তু এখানে।
ও
ওহ, আলাদাই এক্সপিরিয়েন্স হতে চলেছে। কেমন লাগছে আপনাদের এই দিনও অবশ্যই কিন্তু আমাদের comment করে জানাবেন।
হ্যাঁ একদম, আপনারা এলে কিন্তু ঘুরে দেখবেন অবশ্যই।
হ্যাঁ,
বা ওপর থেকে দেখো টাউনটাকেও কত সুন্দর লাগে।
কি সুন্দর লাগছে দেখুন। সবে আমরা উঠতে শুরু করেছি, তাতে কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
টপ থেকে কিন্তু ভিউটা অসাধারণ হয়। যতটা উপরে উঠছি খুব সুন্দর লাগছে, একদমই তাই।
যত উপরে উঠছি, চলো একটু বসে নি।
হ্যাঁ, কেমন লাগছে তাহলে এই যে ট্রেকটা করে কেমন লাগছে?
দারুণ লাগছে, হাইকিংটা দারুণ।
সত্যি
মানে ঘুরতে আসার এইগুলো অ্যাডভেঞ্চার গুলো না করলে ভালো লাগে না, ঠিক ভালো লাগে ঘুরতে এসে।
অসাধারণ, জাস্ট অসাধারণ পরিবেশ। বাইক করে আমরা উঠে চলে এলাম ওপরে।
হ্যাঁ,
এখান থেকে দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডে ভিউটা দেখুন খালি, অপূর্ব অপূর্ব, জাস্ট অপূর্ব।
অপূর্ব লাগছে। এবং মানে হাইক করার এটাই একটা মজা যে উঠতে কষ্ট হলে উপরে উঠে দৃশ্য দেখলে মনটা ভরে যায়।
হ্যাঁ একদম, আপনারাও কিন্তু দিনানে দিনা দিনোতে এলে এটা কিন্তু অবশ্যই করবেন আপনারা, খুব ভালো লাগবে আপনাদের। এবার আমরা এই যে দেখুন সামনে টাওয়ার, এই টাওয়ারের একদম ওপর থেকে ভিউটা নেব। আমরা এই সিঁড়ি দিয়ে উঠে যাবো ওপরে।
এবং আপনাদের সাথে যে বলেছিলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে চিহ্ন এখানে রয়েছে, দেখুন এই টাওয়ারটা এখানে লেখাই আছে যে উনিশশো চুয়াল্লিশ সালের যে যুদ্ধটা হয়েছিল জার্মানির সাথে, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে যুদ্ধটা, সেই ছয় এবং আট আগস্ট কিন্তু তার মেমোরি, তার স্মৃতিতে কিন্তু এখানে এটা করা আছে। এইটা নিশ্চয়ই সেই সময় যুদ্ধতে একটা অগ্রণী ভূমিকা রেখেছিল এই টাওয়ারটি। তার কারণে উনিশশো চুয়াল্লিশ সালে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিনটা স্মরণে এখানে কিন্তু খোদাই করা রয়েছে। বন জঙ্গল পেরিয়ে উঠে আসছি, উপরে গেলে আরো সুন্দর শহরটা দেখা যাবে। কত সুন্দর সুন্দর জঙ্গলি পাহাড়ি ফুল ফুটে রয়েছে, খুবই ভালো লাগছে।
ইহো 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 ইয়ে, এসেই গেছি একটু।
পৌঁছে গেছি পোর্টের কাছে।
হ্যাঁ, দারুণ দারুণ, হাইকটা কিন্তু সেরা ছিল বন্ধুরা। এখান থেকে একটা গেট দেখতে পাচ্ছি, ওই তো এখান থেকেই যাওয়া যাবে। হ্যাঁ, we did it. দেখুন প্রাচীরটা দেখুন কত চওড়া, কত উঁচু।
সত্যি এই শহরগুলো এখন ভাবলে বোঝা যায়, আমরা তো অ্যাজ এ টুরিস্ট স্পট আজ দেখছি, ভাবলে বোঝা যায় এই শহরগুলোর ওপর থেকে কি গেছে তখন, যে সে দ্বিতীয় বিশ্বযুদ্ধই বলুন বা ইংরেজদের বিরুদ্ধে আক্রমণের প্রতিরোধেই বলুন, যে কিভাবে এই শহরটাকে, শহরটা যে নিজেকে বাঁধ দিয়ে রেখেছিল, প্রতিরক্ষা করে রেখেছিল নিজেকে, সত্যি।
তাহলে ঢোকা যাক তাহলে, এই এটা দিয়ে যাওয়া যাবে। Hello hello,
কিন্তু
wow,
wow, এই ভিউটার জন্যই এত কষ্ট করা।
this is nice. হ্যাঁ, ও ওয়াও,
বাহ, কি দারুণ,
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর,
পাখির চোখে এখন আমরা দেখছি দিনো শহর, মানে অসাধারণ বললেও কিন্তু কম বলা হয় কি।
অসাধারণ বললেও খুব সুন্দর, খুব সুন্দর।
এই আগে একটা টাওয়ার রয়েছে, সেন্ট ক্যাথরিন টাওয়ার, আমরা ওখানে এখন যাচ্ছি। ওয়াও, অপূর্ব কি। এই যে আরও একটি টাওয়ার, আমরা চলে এলাম হেঁটে হেঁটে। ও, এখান থেকে ভিউটা জাস্ট অপূর্ব লাগছে বল, যতই আমরা এগোচ্ছি কি। Saint Catherine tower, okay.
Built in the first third of the fourteenth tower covering the Rance Valley. এই টাওয়ারটা সেই সময়কার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। ষোলো মিটার উঁচু, একটা রকের ওপরে ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা অ্যাজ আ ওয়াচ টাওয়ারও হিসেবে ইউজ করা হতো, যে বহিরাগত শত্রুরা কে আসছে পাহারা দেওয়ার জন্য ব্যবহার করা হতো।
ওয়াও,
বাহ, কি সুন্দর!
কি সুন্দর লাগছে না, Rance নদীটা বয়ে চলেছে, আমরা ওপর থেকে দেখছি।
হ্যাঁ,
সত্যি শহরটা অপূর্ব সুন্দর।
অপূর্ব সুন্দর, একদমই তাই।
টাওয়ারটা ঘুরে এসে এবার তার সাথে লাগোয়াই রয়েছে একটি বাগান। এই বাগানটি আমরা ঘুরে নেব এবং তার বাগানের পাশেই রয়েছে একটি ব্যাসিলিকা। আমাদের শেষ গন্তব্য সেটাই হবে।
সামনেই রয়েছে ব্যাসিলিকা।
হ্যাঁ।
এবার আমরা এই ব্যাসিলিকাটা দেখে নেব। দারুণ, এই ব্যাসিলিকাটাতে আমরা এখন এবার যাব। ও, বাগানটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
সব শেষে দিনের শেষে এই ব্যাসিলিকার শান্ত স্নিগ্ধ পরিবেশ আমাদের মন এবং প্রাণ মুগ্ধ করে দিল। ভীষণই ভালো লাগলো এই শহরটি ঘুরে দেখতে আমাদের। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে এই দিনের ভিডিও। ভালো লাগলে অবশ্যই comment করে জানাবেন আর আমাদের ভিডিওতে লাইক করে দেবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন এই Brittany সিরিজ আপনাদের কেমন লাগলো। এই Brittany সিরিজের আগের দুটি পর্ব যদি আপনারা মিস করে থাকেন তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। নমস্কার।